উদয়পুরের শিক্ষক অভিজিৎ দের খুনিদের উপযুক্ত শাস্তির দাবিতে সরব হল ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এসবি রোড বিলোনিয়া বিভাগীয় কমিটি। প্রতিবাদ সভার মধ্য দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটি নেতৃত্বরা। বুধবার সন্ধ্যা 6:30টা নাগাদ বিলোনিয়া সরকারি কর্মচারী সমন্বয় কমিটির অফিস প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রয়াত শিক্ষকের স্মৃতিতে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান শিক্ষক কর্মচারীরা। পাশাপাশি শিক্ষা অনুরাগী মহল সহ পথ চলতি মানুষও শ্রদ্ধা নিবেদন করেন শিক্ষকের প্রতি। শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর প্রতিবাদ সভার বিক্ষোভ দেখায় বামপন্থী সরকারি কর্মচারী সংগঠনের নেতৃত্বরা। কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর আলোচনা করেন টিজিটিএ এসবি রোড বিলোনিয়া বিভাগীয় সম্পাদক জীবন শীল, সভাপতি সুনীল বৈদ্য, প্রাক্তন শিক্ষক নেতা বিপ্লব ভূঁইয়া। আলোচনা সভায় বক্তারা শিক্ষক অভিজিৎ দের হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমরা লক্ষ্য করছি রাজ্যের শিক্ষককে শুধু আজকে হত্যা করা হয়নি, বিগত দিনেও শিক্ষকদের উপর বিভিন্নভাবে এই রাষ্ট্রবাদী দল কর্তৃক আক্রমণ নামিয়ে আনা হয়েছিল এবং শিক্ষার মধ্যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেখানে একটা উন্নত শিক্ষার পর্যায়ে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থাকে আজকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এখানকার এই রাজ্যের রাষ্ট্রবাদী দলের বিভিন্ন নেতারা এবং তাদের মদতপুষ্ট খুনি বাহিনী শিক্ষার উপর বিভিন্ন আক্রমণ তারা অব্যাহত রেখেছে। আমরা লক্ষ্য করছি রাজ্যের শিক্ষক কুল, কর্মচারী কুল আজকে শুধু সেখানে বিগত দিনে যে আক্রমণ হয়েছে, এখনো তাদের উপর পাশবিক আক্রমণ চলছে। রাস্তাতে সেখানে হেনস্থা করা হচ্ছে, শিক্ষা প্রাঙ্গণে সেখানে শিক্ষক কুলকে হেনস্থা করা হচ্ছে।